হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকের ব্লগটা আমি মন্দির থেকে শুরু করলাম, ঠাকুর করে পুজো দিতে শুরু করলাম, কারণ আজ একটা স্পেশাল দিন। তো তোমরা বুঝতেই পারো স্পেশাল দিন মানে কি, শুভ বিবাহ বার্ষিকী অফকোর্স, না হলে বার্থডে না।
দিয়ে জায়গা তুলসী পাতা দিয়ে দিও জলের মধ্যে।
অবশ্যই আমাদের শুভ বিবাহ বার্ষিকী, তাও 5 বছর, 5 বছর ভালো করে কি ঠিকঠাক আমরা কোনোদিনও অ্যানিভার্সারি মানাইনি, বুঝেছো? এবার বলেছিলাম না 5 বছর হবে, এবার একটু ভালো করে মানাবো। মানে কোনো বোরিং হাজব্যান্ড কি বলবো, বোরিং মানে বোরিং হাজব্যান্ড নিয়ে থাকা কত যে মুশকিল কি বলবো।
আমার বাইরে
কিচ্ছু মানে প্ল্যান করেনি, কিছু নিয়ে আসেনি, শুধু খাওয়া বড় জিনিস, বুঝতে পারছো না? কোনো গিফট আনলো না, একটা কেক, কি বলবো। যাই হোক, তো গিফটটা অবশ্যই পরে দিল আমাকে, আমি জানি। তো রেস্টুরেন্টটা কিন্তু খুব ভালো ছিল আমাদের শ্রীভূমির নকশত রেস্টুরেন্ট, মানে এত ফাইন খাওয়া কি বলবো।
লাগে।
আর রেস্টুরেন্টে গেছে মানে চন্দন থেকে বেটার আমার নকশাতেই লাগলো। তো এবার বসে বসে কফি, কোল্ড ড্রিঙ্কস অর্ডার, এগুলো যাই ভালো লাগে স্বামী দুজনে মিলে অর্ডার করে নিলাম। আর ভাবলাম মানুষ এগুলো কীভাবে অ্যানিভার্সারি প্ল্যান করে। আমি গিফটও কিনলাম, এই যে একটা ফটো দেখতেই পাচ্ছ, এটা আমি অনলাইন থেকে এনেছি, আর এগুলাও এনেছি অনলাইন থেকে সাজানোর জন্য। এতটা ভালো করে সাজাতে পারিনি। কফি খেলাম আর ভাবলাম কি যে আমার কপাল ভগবান, মানুষে কত সুন্দর সুন্দর সারপ্রাইজ দেয়, আমার স্বামীকে বলেও কিছু সারপ্রাইজ দেওয়া যায় না। এগুলো তো আমি বলে বলে করাচ্ছিলাম, তো এগুলো ফটো শুটিং যে কে করবে সেটাও নেই, মানে ছেলেটাও ছোটো, কেউ শুটিং করার নেই, ক্যামেরা যদিও থাকতো কিছু করার নেই, আইফোনও একটা নাই আমাদের, বুঝতে পেরেছো? মানে কপালের শুধু টাটা। 5 বছরের তাই একটা বছর সুন্দর করে মানায়নি। যাই হোক, খাওয়াটা কিন্তু দারুণ ছিল নকশাত স্টাইলে। আমি ফার্স্ট আসলাম ফ্যামিলিকে নিয়ে, তো খাওয়াটা বলে মানে সুপার লেভেলের বলবো কি, এক্সট্রিম লেভেলের। চিকেন কাবাবটা মানে কি বলবো, মানে অনেক আমি চিকেন কাবাব খেয়েছি, এই ধরনের চিকেন কাবাব ফার্স্ট টাইম আমার লেগেছে, এত টেস্টি কি বলবো। তবে ফিশ ফ্রাইটা এতটা ভালো লাগেনি। আর ঘরে বসে ভাবলাম দেখো এটা আমাদের মানে রেস্টুরেন্টে যাওয়ার আগে একটু ফটো শুটিং করছে স্বামী, কিন্তু যেটাই হোক নিজে কিছু তো সারপ্রাইজ দিল না, তার জন্য আমার এতটা আনন্দ লাগছে না। তো যাই হোক, এবার কফিটা কিন্তু সুপার ছিল। এদিকে ফ্রেঞ্চ ফ্রাই আমার ছেলে প্রথমে কয়েকটা নিজে হাতে খেলো, তারপর যেই মোবাইল দিয়ে দিল তারপর পাপা, তারপর খাওয়ার কথা ভুলে গেলাম। বললাম ফ্রেঞ্চ ফ্রাই ভুলে গেল, আলু ভাজা পাপা, বললো হ্যাঁ সুপার টেস্টি।
কি বলো?
এই দেখো ফিশ ফ্রাই খাচ্ছে, এতটা টেস্টি না ফিশ ফ্রাইটা। আর বাকিগুলো কিন্তু দারুণ ছিল।
মা, এই সব তুমি নিয়ে চলে যাচ্ছ?
এবার নানও চলে আসলো,
ও মা, সব ভালো ভালো কি
তো নানটা কিন্তু মাটন কষাটা দারুণ ছিল, মানে নানগুলো এতটা দিয়েছিলাম খেতে পারিনি, নিয়ে এসেছিলাম পরের দিন খাওয়ার হয়নি, কিন্তু মাটনটা দারুণ ছিল। যাই হোক, খাওয়া তৃপ্তির মতো হয়ে গেলো, তার জন্য মনটা একটু ভালো হয়েছে। খাওয়া যদি খারাপ হতো তাহলে মন আরও খারাপ হতো।
তুমি সুন্দর ডেকোরেশন, ফটো উঠানোর আমাদের কেউ নেই, দেখো কি অবস্থা।
তো যাই হোক, আবার করে আসে গেলাম আর বললাম দেখো এত সুন্দর তোমার জন্য সাজিয়েছি, তুমি তো কিচ্ছু তো করতে পারতে।
এই যে আমাদের 40 বছরের বুড়া,
হ্যাঁ কি ধরনের স্বামী বুঝতে পারে, এত বোরিং, মানে এই বয়সে বুড়া হয়ে গেছে, আমাকেও সঙ্গে বুড়া বানিয়ে।
বুড়ার সব শখ।